পেরেছি যে প্র্যাকটিসটা আরো বেশি দরকার ছিল, কারণ একেবারে স্টেডিয়ামে ফ্লাড লাইটের নিচে ছয় মারা is not a matter of joke. So ওইখানে বেগ পেতে হয়েছে। বাট আমার যে চরিত্র চরিত্রটা ছিল সেটা হচ্ছে পড়ন্ত বিকেলের একজন ক্রিকেটার। আমাকে বলা হয়েছে ওজন পুট অন করতে হবে, একটু মোটা হতে হবে, দেখে যেন মনে হয় যে আমাকে টিম থেকে সরিয়ে এইরকম ইয়াং ব্লাড আমার জায়গা নিয়ে নিচ্ছে। সো ওই কাজটা ইজি ছিল, খাওয়া দাওয়া বেশি করে একটু ওজন বাড়িয়েছিলাম। আর যেটা করতে হয়েছে অনেক ব্যাটিং করতে হয়েছে।
জমির ভাই, মাইকটা দেন।
আমার মনে হয় আমাকে দেখে বিলিভেবল লাগবে, মনে হবে না যে এই ছেলে কখনো ক্রিকেট খেলেনি।
কই? এই আমার
ব্যাটসম্যান ছিলাম, হ্যাঁ, এটা জেনে ছক্কা চারটা মারতে হয়েছে, হ্যাঁ,
রনি ভাই একটু ও বসে ভাই,
ম্যাচ উইনিং ছক্কা, এটা তো সিরিজটা দেখতে হবে।
আচ্ছা, পরের কোশ্চেন যাওয়ার আগে আমি জাস্ট আমাদের আমাদের যারা আছে একটু সহযোগিতার জন্য, এখানে যে ব্র্যান্ডেড মাইক্রোফোনগুলো, সব মাইক্রোফোন যেখানে আছে সেখানে থাকলে বেটার হয় আর কি।
এই যে
আমরা সবাইকে আমাদের লোকজন একটু হেল্প করুক ভাইয়া, একটু কষ্ট, একজন একটু আমাদের লোকজন একটু ওনাদের যেন সাউন্ডটা ভালো হয়, একটু যদি একটু আপনারা একটু হেল্প করেন। না না, ব্র্যান্ডেড বলছি, it's okay. আচ্ছা, তাহলে আশেপাশে একজন একটু ধরে থাকেন তো, কেউ একটু কষ্ট করে, ওই যে উনি হেল্প করছেন। Thank you so much, thank you.
hello,
Okay, কারণ এখানে সব মিডিয়া আছে, আমরা মনে করি সব মিডিয়ার কাভারেজটা সমানভাবে হবে।
আরিফ ভাই, এখানে মাঠ, এত বড় একটা মাঠ,
আচ্ছা, জি, পরের প্রশ্ন।
এই
এই মাঠটা কোথায় আপনি শুট করেছেন একটু ডিটেলস বলবেন কিনা? কয়দিন করেছেন?
এই এই প্রশ্নের উত্তরটা আমি আসলে এখন ঠিক ডিরেক্টলি দিতে চাই না, কারণ ইমেজটা দেখে আপনাদের জন্য মানে এটার আইডেন্টিটি আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আমি সার্থক। এটা হতে পারে বঙ্গের একটা মাঠ, এটা হতে পারে বাংলাদেশের কোনো মাঠ, doesn't matter. Thank you.
একটু দেন।
আচ্ছা, মিথিলা আপু এখানে কি রোল প্লে করছে একটু জানতে চাচ্ছি।
এই
আমি একজন সাংবাদিকের রোল প্লে।
মানে আমাদের কাতারে আহ, আপনি মানে কিভাবে প্রশ্ন করতেন, মানে কি প্রশ্ন?
এবার আমি কতটুকু মানে ভালো করেছি কি খারাপ করেছি সেটা আপনারাই বলতে পারবেন, একমাত্র আপনারাই। তো আপনাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট দেখা।
না, এটা তো ক্রীড়া সাংবাদিক যারা তারা বলতে পারবে, আমরা তো বিনোদনের, আমরা তো বিনোদনের, যারা ক্রীড়া সাংবাদিক তারা সেটা ভালো বলতে পারবে। তো
এটা আমি আসলে স্পয়লার দিতে চাই না, ক্রীড়া সাংবাদিক, তবে তার মধ্যে অনেক লেয়ার্স আছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, একটা একটা সাংবাদিক হওয়ার জন্য যে যে প্রিপারেশন নেওয়া দরকার সেগুলো কি আপনি নিয়েছিলেন?
রনি ভাই, আমার একটা বিষয় জানার,
আমি চেষ্টা করেছি, আমার পরিচিত অনেক নারী সাংবাদিকরা আছেন, তো তাদেরকে একটু দেখার চেষ্টা করেছি, তাদের কেমন, তাদের ফেসবুকে গিয়ে একটু স্টক করেছি।
ভাই একটু দেন আমার একটা।
আর আরো নারী সাংবাদিক প্লে করেছে যেসব অভিনেত্রীরা, চেষ্টা করেছি যে তাদেরকেও একটু দেখতে কিছু ওয়েব সিরিজে বা সিনেমাতে। আমি নিজে আগেও একবার সাংবাদিক প্লে করেছিলাম আরেকটা, সেটা থেকে যেন আলাদা হয়, কারণ এটা মানে স্পেসিফিক্যালি ফোকাসিং অন ক্রিকেট, তো সেই সেই চেষ্টাটা একটু করার চেষ্টা করেছি। ক্রিকেট নিয়ে আমি খুব মানে বেশি একটা মানে জ্ঞানী নই, তো সেই সম্পর্কেও একটু জানার চেষ্টা করেছি, ক্রিকেটটাকে আরেকটু বোঝার চেষ্টা করেছি।
আপু, সাংবাদিক হয়ে ক্রিকেটার তাহসানকে প্রশ্ন করেছেন কিনা ওই
এইটা তো ওয়েব সিরিজ দেখতে হবে, এটা আমি এক্ষুনি বললে তো হবে না। অলরেডি তাহসান একটা স্পয়লার দিয়ে দিয়েছে, আমি এখন কোনো স্পয়লার দিব না।
দুইটা। আচ্ছা, আমি একটু পরিচালক আরিফকে জিজ্ঞেস করতে চাই, আপনি যেরকম তাহসানকে কোচ দিয়েছিলেন ক্রিকেট শেখার জন্য, আপনি মিথিলাকে কোনো সাংবাদিকের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন কিনা?
হ্যালো হ্যালো, এই আপু, আপু
যেটা করেছি আমি আমি আসলে অনেক বেশি হচ্ছে আমার যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের সাইকোলজিক্যাল জার্নিটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। সো ডেফিনেটলি সেই প্রিপারেশনটা আমি নিয়েছি এবং আমি সেশন করেছি অনেকগুলো এবং তাদের কো অ্যাক্টরদের সাথে তাদের অনেকগুলো প্র্যাকটিস সেশন হয়েছিল। এই প্রশ্নগুলো আপনি যেটা কথা বললেন, এগুলো সব আমরা একে একে সর্ট আউট করি, তারপরে হচ্ছে ফাইনাল স্টেজে ছিলাম। সো ডেফিনেটলি ইয়েস।
ভাই, আমার একটা কোশ্চেন আছে। আমি বুলবুল ফাহিম, দৈনিক সমকালে কাজ করি। সেটা হচ্ছে চরকিতে আমরা এর আগে অনেক কন্টেন্ট দেখেছি যেগুলো বাস্তব ঘটনার প্রেক্ষিতে তৈরি করা। তো তাহসান ভাই একটু আগে বলছিলেন যে একজন ক্রিকেটারের হতাশার বিষয় নিয়ে আসলে আহ, এই সিরিজটাতে আছে। তো আমি একটু জা- জানতে চাই যে আমাদের ক্রিকেটের সাবেক কোনো ক্রিকেটারকে নিয়ে এই গল্পটা কিনা?
না, একদমই না। এখানে শুধু হতাশার গল্প না, আশার গল্প, হতাশার গল্প, সুখ দুঃখ বেদনা, হাসি কান্না সব আছে। আচ্ছা, আর কোনো ক্রিকেটারের জীবন থেকে কোনোভাবেই ইন্সপায়ার্ড কোনো ঘটনা না, এটা কমপ্লিটলি একটু আগেও আমি বলেছিলাম যে এটা আসলে ফিকশনাল একটা স্টোরি। আরিফ অ্যাড করতে পারে।
হ্যাঁ, ডেফিনেটলি, বাট যেহেতু এটা ক্রিকেটের গল্প, ক্রিকেট প্লেয়ারের গল্প, সো অনেকটা আসলে প্লেয়ারের ক্রিকেটিং যেই ইমেজটা আমরা দেখি তার পেছনের গল্প অনেক বেশি, কারণ সেটা আমরা দেখি না কখনো।
আচ্ছা।
সো ইয়া।
ভাইয়া, চরকি সবসময় কিন্তু একটা ইউনিক ধরনের গল্প করার চেষ্টা করে, সেক্ষেত্রে বাজি গল্পের মধ্যে নির্মাতার মধ্যে আপনি কোন জিনিসটা লক্ষ্য করলেন যে এই ফিল্মটা নিয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন?
নির্মাতা, একজন নির্মাতাকে কখন আসলে চরকি তার সাথে টাই আপ করে অথবা কোলাবোরেশন করে? যখন নির্মাতার যোগ্যতা থাকে, এটাই স্বাভাবিক।